আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। বরাবরের মতো চলে আসলাম আবারও রানিগঞ্জ হাটে আপনাদেরকে একেবারে মোটাতাজাকরণ উপযোগী হাড্ডিসার বা জেলখাটা, পনমরা, আয়না ঘরে রাখা এরকম কিছু গরুর কালেকশন দেখানোর জন্য। এই গরুগুলোর এতটা নাম কিন্তু আপনারাই দিয়েছেন, যেটা আমার দেওয়া না। আপনারাই কমেন্ট করেন, সেগুলোই আমি বারবার আপনাদেরকে উচ্চারণ করে শোনাই। আপনারাই বলেন ভাই আয়নাঘর থেকে আসা গরু, আপনারাই বলেন ভাই জেলখাটা গরু। তো আপনাদের ফুল ক্রেডিট এইসব গরুর নাম দেওয়া, এবং আমিও সেই অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করি দাম দর, বয়স কেমন আছে সব মিলাই আর কি। দর্শক হিউজ পরিমাণে কিন্তু আমদানি হয় এই হাটে। আর দেখেন একবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে এই গরুগুলো, একশোটা দেখে একটা কেনা যাবে, এত পরিমাণে আমদানি। আমরা দু একটা দাম দর জানাবো ইনশাল্লাহ। আহ যদি দেখি এই পাশে, এই যে দেখেন এই গরুগুলো কিন্তু একেবারে হাড্ডি সার। চাচা দুইটাই, বাপরে শরীরে কিছুই নাই। এইগুলা কি খাবার জন্য এরকম হয়ে যায়?
খাওয়ার জন্য অভাব এলে চরের গরু, চরের গরু এলে
খাবার অভাবে। চরের গরু কয় দাঁত বা?
ছয় দাম।
ছয় দাঁত না? প্রথমে লাল টকটকে লম্বা চড়াই কুরবানিতে বের করা যাবে দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, এলে কুরবানি বার করা যায় মানে সেই রকম।
সেই হবে। আচ্ছা কত চাচ্ছেন প্রথম গরুটা?
এখন দাম চাচ্ছে পঁচানব্বই।
জোড়া, জোড়া দাম চাচ্ছেন পঁচানব্বই হাজার।
হ্যাঁ
দুটো একই বয়সে, একই রকম, মাশাআল্লাহ।
হ্যাঁ, খাবার গুলো হলে বাসিরা দেও না, চাল
আরে
খাওয়া এটা বাইক খিলাতে কি হয়, খালি হামাই খিলবে এখন, তোরা খিলাতে কি হয়?
দেও না। আমার কিনা জিনিস বাবা, খালি নিয়ে আসি।
তোরা খিলাক না কে, খালি হামাই এখন খাইলে খুব হবে।
এলে দাঁত গিলা দেখে গেলে মনে হবে না কি লে সনসনা দাঁত।
কথা কিন্তু সত্য বলেছে, যাই বিক্রি করে তাহলে আপনাকে খিলবা কয় নাকি? যারা কিনবে তাদেরকে।
হ্যাঁ, খালি হামাই খিলবা এখন, তোরা বাইক খিলাতে ছিড়ে আমাকে।
হ্যাঁ ঠিক আছে দর্শক,
যৌবন দেখে না গোলায়, এর যৌবনে ধার নাই, কেন মানে ঠোকা দেওয়া নাই কোনটা, যেটা ছয় দাঁত
খালি খালি
ছয় দাঁত গরু পঁচানব্বই চাওয়ার জোড়া।
গরু, চরের গরু এলে পনেরো দিন থাকলে চিনতে পারবেন না বাড়ি।
দেখতেছি আমরা এই পাশে, দেখা যাক। জোড়া যেহেতু পঁয়তাল্লিশ চাইছে, নব্বই চাইছে, পঁচানব্বই আর কি, সাড়ে সাতচল্লিশ করে। একেবারেই ফ্রেম বড়, এই যেটা অনেক বড়, মোটা তাজা করা যাবে। গরু কিন্তু ধর লম্বা আছে। চাচা চাইলেন তো পঁচানব্বই হাজার, ইনশাল্লাহ এখন পর্যন্ত দাম দরে কত পাইছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কেবল মনে মানুষ আশি কয়, পঁচাত্তর কয়।
চল্লিশ করে, সর্বোচ্চ আশি।
দেবো বাবা, বয় দেবো বাবা। এ বাবা বসে ভয় নাই, খালি খাওয়ার জন্য দুর্বলা করবে।
আর এগুলা কিন্তু চরাঞ্চলের গরু,
আসো দেখে যাও, ভরটা সরল করে দেখে যাও।
দাঁত ক্লিয়ার, তাইলে আশি পর্যন্ত পাইছে।
সোসাগুলা বলে দেয় না, কাগজ কাগজ বাঁচরে খায় লাগে খাওয়া ভাড়া ফেলাম
পঁচাশির দিকে দেওয়ার নিয়ত আছে।
না বাবা, নব্বইয়ের কাছাকাছি, কিছু কম।
কত? নব্বইয়ের কাছাকাছি, মানে দুই এক হাজার টাকা কম। আচ্ছা দর্শক নব্বইয়ের একটু কম হলে পাওয়া যাবে। তবে ডবল ফ্রেমের বড় গরু, হাড্ডি গরু কেনার সময় এই দুটো দেখতে হবে, এটা কিন্তু অনেক বড়। এটা যদি মাংস লাগে এরকম আসবে সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ
আর যদি প্রপার খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ মাংস লাগবে এই গরুগুলোতে, খুব খায় না।
খুব খাইলে। আহ
আচ্ছা ডোবা অঞ্চলের জন্য খাবার পায় না দিকে। এই যে দেখেন এই পাশে দেখেন, এগুলো এগুলো আমাদের দেশি, এগুলো আমাদের দেশি না কাকা?
কাকা কি গরু?
ঈদের ফেরে তুললে
হ্যাঁ, খুব ভালো হবে এই গরুগুলো ঈদের ফ্রেমে। আর এই গরুটা আমাদের দেশি, এগুলা যে পাশে ওগুলো কিন্তু আমাদের দেশি, এগুলো মোটামুটি স্বাস্থ্য আছে, এগুলো যথেষ্ট স্বাস্থ্যবান। আমরা দেখি দেখি একটু শুকনা শুকনা গরু দেখাবো যেগুলো মোটা তাজা করা যাবে বা কিনা ভালো হবে। এগুলো অনেকটা কিন্তু শুকনা গরু, মোটা তাজা আছে। অনেকে মাংসের জন্য এই গরুগুলো কিনতেছে। আর এই যে এখানে আবার দেখতেছিলাম দুইটা একেবারেই হাড্ডি সার, এই দেশি আর চরের গরু সবই কিন্তু পাওয়া যায় এখানে। আমরা দেখবো এই একটা বড় ভাই, কয় দাঁতের ভাই এটা? জোয়ান। এটা তো আমাদের এপারের গরু, দেশি গরু, এগুলো তো চরের গরু না। আচ্ছা, দেশি গরু। আমাদের দেশি গরুর পেট বড়ই থাকে, মানে হিউজ খাওয়াই আমরা। কত ভাই এটার দাম দর? দামটা একটু বলে দেন ভাই। বিয়াল্লিশ। লাস্ট বেচা বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ হলে দেওয়া যাবে, আল্লাহ ভরসা। দেখা যাক কত দূর ওঠে। মোটামুটি আমদানি তো ভালো, ক্রেতা কেমন আছে? ক্রেতা ভালো আছে আলহামদুলিল্লাহ, দুইটা থাকলেই ভালো, হাট জমবে। আর দেখি আমরা এই পাশে, এই যে দেখেন অনেক গরু, গরুর কিন্তু শেষ নেই। এ ভাই দুইটা দুই রকম হয়ে গেল যে, একটা ছোট একটা বড়।
হ্যাঁ ভাই,
এটা কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
মাশাআল্লাহ, ডবল বডি, নেপালি। আচ্ছা, চার দাঁত, বাচ্চা কাচ্চা হবে, প্রেগনেন্ট হবে আর কি।
হবে, হ্যাঁ।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
পঁচপান্ন।
পঁচপান্ন চাওয়া দাম, বিক্রি কত?
হ্যাঁ, পঞ্চাশ হলে বিক্রি করবো।
ভাঙে চড়ে পুরো লেভেল।
না হবে না।
দাম কি ভাঙেই বলে? লেভেল বলে তো দিয়ে দিত।
হ্যাঁ
কানটা একটু দেখান। মাশাআল্লাহ, নেপাল মানে কান আর মাথার রাজা ভাই।
হ্যাঁ,
আর নেপাল থেকে আপনি কিন্তু প্রোডাকশন করতে পারবেন খুব ভালো, বীজ দেওয়া যায় ভালো। এটা এটা দেশি আমাদের, এটা দেশি।
এটা দেশি,
এটা কত রাখা যায়?
এটা আটচল্লিশ চাইছি চা দাম, চল্লিশ ভাঙে হলে বিক্রি করবো।
চল্লিশ ভাঙে? আচ্ছা, একটু ভাঙে নাকি?
হ্যাঁ একটু,
একটু ভাঙে। জোয়ান ভাই, আর নতুন, দাঁত ভালো আছে, দাঁত ভালো আছে, তাইলে চল্লিশের একটু নিচে, এক দুই হাজার।
হ্যাঁ নতুন নতুন জোয়ান। হ্যাঁ দাঁত, হ্যাঁ এক দুই হাজার হলে বিক্রি হবে।
ধন্যবাদ ভাই, আপনার ওই গাড়িটা আমার খুব পছন্দ, নেপালি গির। এটা অনেকেরই পছন্দ হবে আশা করি, বিশেষ করে নেপাল গিরের বডি ফিটনেস এবং মাথার জন্য পছন্দ করে। এরে বাপরে, নেপালি গির ছিল। আর এপাশে হাড্ডি শার্ট চলছে দাম দর, একটু দেখাই। চাচা কয়টা আছে
গরু পাঁচটা আছে, ছয়টা আছে, দুটা বিক্রি হচ্ছে।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এই এই জায়গাটা থেকে একটু ট্যাগ করতে হবে। বড় ভাই একটু দেখি।
চা দাম আটচল্লিশ।
এই যে সাইজ আজকের গরুর, দাম তো চলতেছে, চাচ্ছে আটচল্লিশ হাজার।
কিনা করে ভাই, আর কিনা করে গরু এটা হয়তো আল্লাহ দেখো।
দেখেন দাম হচ্ছে অল্প তো দেখি না, বেচা কিনা হবে ভাই, সময় নিবে।
চাচা কয় দাঁত দেখলেন?
তাও দাম আটচল্লিশ
আট দাঁত, একবারে জোয়ান নাকি?
ষাটের গরু আটচল্লিশ টাকা দাম।
এই দেখা যাক, আটচল্লিশ চাইছে এটা। আচ্ছা এটা আটচল্লিশ চাইছে, দেখা যাক কত বলে। চাইলেন তো আটচল্লিশ হাজার, বেচা বিক্রি
চাষি বিক্রি এখন আপনার কাছে সাড়ে পঁয়তাল্লিশ।
সাড়ে পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
উনি নিলে ওনার কাছেও তো একই দাম, তারপরেও কথা বললে পাঁচশো একশো কম হয় না, সেটা গরুর বাজারে কমন।
একে দাম এখন কিছু আরো দুই একশো কম করা যায়, এই যে একটু হ্যাঁ পাঁচশো একশো কম দেওয়া যায়। গরু মাপে দেখেন, যদি হয় নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা, এই দুটোর কি অবস্থা?
এই দুটা, এটার দাম চাইছি ভাই ছয়চল্লিশ, ওটা চাইছি সাড়ে তেতাল্লিশ।
আচ্ছা সব জোয়ান না চার দাঁত?
হ্যাঁ সব এটা ছয় দাঁত, এটা জুয়ান।
এটা লালটা জোয়ান আর ওটা হলো ছয় দাঁত।
হ্যাঁ না, ওটা ছয় দাঁত।
আচ্ছা আমরা তো কিনতে পারবো না এত দামে, তো দাম দর কেমন করতেছে কাস্টমার, এটা একটু ধারণা দেবেন।
দাম দর এটা দুই হাজার কয়, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলে।
আমরা সাড়ে তেতাল্লিশ আছি, আমরা সাড়ে তেতাল্লিশ আইডিয়া করেছি,
আচ্ছা এইখানে তো ফাঁকা আছে চাচা। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ওয়েট। এটা কত?
সাড়ে তেতাল্লিশ দেন যান।
সাড়ে তেতাল্লিশ হলে বিক্রি।
হ্যাঁ সাড়ে তেতাল্লিশ হলে বিক্রি
আমরা খাড়া থাকলে কাস্টমার আসবে না, এটা কোনো কথা?
আসবে।
বেচেন চাচা, আপনারাও বেচেন, আমরাও থাকি, ইনশাল্লাহ সবাই মিলেমিশেই থাকি। দাম দরে মোটামুটি ধারণা দিলাম দর্শক। অনেক সময় অনেকে মনে করে যে আমরা থাকলে হয়তো বা কাস্টমার আসবে না, এটা একেবারে ভুল ধারণা। আমরা থাকলে আর অনেকে আসে যে অরিজিনাল দাম দরটা আমাদের সামনে কম বলতেছে কিনা, এই দামে কিনবে এইরকম আর কি। আর হিউজ পরিমাণে আমদানি। আর হাটটা বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। এই যে এই পাশে চাচা, রোদ কেমন বাবা?
কি আছে আল্লাহর মধ্যে।
রোদ কেমন? ছাতা দেখতে তো তাও একটু শান্তি আছে নাকি? গরু তো অনেক বিক্রি হয়েছে, কিছু বিক্রি হয়েছে?
হ্যাঁ না, এখনো কেউ দাম করছে না।
কেউ বলাই নেই,
না কাল বিলাবি
কালকে বলাবে। দর্শক গরুর দাম দর করেনি, গরু নাকি কালকে কিনবে। চাচা দাম তো কম আছে বা? দাম কম আছে তো?
দাম বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়বো।
বিয়াল্লিশ তেতাল্লিশ। জোয়ান কালো, কালোটা বা?
হ্যাঁ একই বস, একই দাম।
কালোটা কত? পঁয়তাল্লিশ করে দেওয়া যাবে। চাচা আপনারটা কত বা? পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ?
ওটা চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে দিবেন? কয় দাঁত?
নূতন জোয়ান সবগুলো।
দাম এত কম, তাও কাস্টমার নাই, তাও কাস্টমার নাই, এত দাম কম, একেবারে পানির দাম দর্শক। আর গরু কিন্তু অনেক। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।